পার্ক স্ট্রিট কাণ্ডে বিচার পেল না, কসবা কাণ্ডে বিচার পেল না, সালার কাণ্ডে বিচার পেল না, তামান্না খুনের বিচার পেল না, বগটুই কাণ্ডে বিচার পেল না, দুর্গাপুর কাণ্ডে বিচার নিবিতে কাঁদিতেছে। সালারের বুকে দুজন ধরা পড়েছে, তিনজন এখনো অধরা। আর দেখতে দেখতে পুলিশের মেয়ে সেও ধর্ষিত হয়ে গেল। যে পুলিশ আমাদের বাংলার গর্ব ছিল, যে পুলিশ আমাদের মাথার তাজ ছিল, আজকে সেই পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে নিমুর্দা পুলিশ বানিয়ে দিয়েছে। পুলিশ তুমি ধর্ষকদের আড়াল যতই করো, শেষে তোমারও মেয়েকে ধর্ষণে যেতে হচ্ছে। जितना धर्षक है सबको खाली माठ में लेकर के सबको पैरासीटामोल दे देगा। মমতা ব্যানার্জি রঘু ডাকাতের সাথে তুলনা করব। মমতা ব্যানার্জি বাংলার কুলাঙ্গার হিসাবে স্বীকৃতি দেব। মনীষী তো অনেক দূরে থাক, বাংলার রাক্ষসী মুখ্যমন্ত্রীকে বলবো, বাংলার ঢেমন মুখ্যমন্ত্রী উপাধি দেবো, বাংলার চোরেদের রানী মুখ্যমন্ত্রী। মমতা বাবু, তুমি ব্যাগ গুছিয়ে রেখো, তুমি কোথায় যাবে? হাসিনাকে মোদি আশ্রয় দিয়েছে, তোমাকে কে আশ্রয় দেয় সেটার অপেক্ষায় থাকো।
এর আগে আরজি করে যে ধর্ষণ হয়েছিল, সেই সময় একটা স্লোগান উঠেছিল মানুষের মুখে যে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তো এই যে পুলিশের মেয়েও এই রাজ্যে ধর্ষকদের হাতে সুরক্ষিত নয়, এ রাজ্যে শাসন ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দুদিন আগে দেখা গেছে একজন পুলিশের মেয়ে ধর্ষিত হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সনাতনীদের ভাষায় কলিযুগ, এখন কলিযুগ চলছে। আর বাংলার বুকে মমতা আপা, মমতা খালা, মমতা বুবু ওরফে মমতা ব্যানার্জি ওরফে অভিষেকের মা, ও সরি, ও মা কী করে হবে, মমতা ব্যানার্জি তো বিয়েই হয়নি, ভাইপো, উনার সরকারের শনির দশা চলছে, শনির দশা চলছে। আজকে যখন আরজিকর কাণ্ড হলো, রাত 2টো সময় সারা বাংলার যারা লক্ষ্মী ভাণ্ডার পায় মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আম্মা জানেরা, মাসিরা, পিসিরা রাত জেগে অভয়াকাণ্ডে যাতে আর কোনো দ্বিতীয় অভয়াকাণ্ড না হয় সেই জন্যে we want justice, we demand justice বলে চিৎকার করলো, রাত জাগরণ হলো। কিন্তু অভয়ার বিচার আজও নিভিতে কাঁদিতেছে। অভয়ার মা আজও পর্যন্ত সত্যিকারের বিচার পেল না। যদি অভয়ার বিচার সঠিকভাবে হতো তাহলে বাংলার বুকে আর কোনো ধর্ষণকাণ্ড হতো না। কিন্তু অভয়ার বিচার পেল না, পার্ক স্ট্রিট কাণ্ডে বিচার পেল না, কসবা কাণ্ডে বিচার পেল না, সালার কাণ্ডে বিচার পেল না, তামান্না খুনের বিচার পেল না, বগটুই কাণ্ডে বিচার পেল না, দুর্গাপুর কাণ্ডে বিচার নিবিতে কাঁদিতেছে। সালারের বুকে দুজন ধরা পড়েছে, তিনজন এখনো অধরা। আর দেখতে দেখতে পুলিশের মেয়ে সেও ধর্ষিত হয়ে গেল। হায় রে আমার কপাল! আমরা বাংলায় যে পুলিশ আমাদের রক্ষা দেবে, যে পুলিশ আমার মা বোনকে রক্ষা দেবে, যে পুলিশ বাংলার নারীদের সুরক্ষা দেবে, যে পুলিশ তার নিজের মেয়েকেই রক্ষা করতে পারল না, এই তৃণমূলের ধর্ষকদের কাছে নিলাম হয়ে গেল, ইজ্জত বেআব্রু হয়ে গেল। আরবে যদি একজন ধর্ষক ধরা পড়ে তাহলে তাকে পাথর ছুঁড়ে হত্যা করা হয়, আর আমাদের রাজ্যে ধর্ষক হলে ধর্ষকের পাশে মমতা বুবু দাঁড়ায়। আজকে অভয়াকাণ্ডে যদি সরকার ধর্ষকদের পেছনে না দাঁড়াতো তাহলে আর কারো সাহস পেত না। আজকে সালারে যারা ধর্ষক হলো, ধর্ষিতা হলো নাবালিকা, খোঁজ নিয়ে দেখা যাচ্ছে তারা তৃণমূলের ছত্রছায়ায়, তৃণমূলের কোনো এক নেতার ছত্রছায়ায় পালিত। কারণ মমতা বুবুর তারা ভোট ক্যাচার। যখন শাহজাহান হয়েছিল কাণ্ড, সন্দেশখালিতে ওরা কি বলেছিল? চিকন চাকুন ডাকুর ডুকুর চাই। আহা, কি ভাষা তৃণমূলের! তখন যদি বাংলার পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রী যদি সজাগ থাকতো, আজকে এই কাণ্ড ঘটতো না। তাই পুলিশকে বলি, যে পুলিশ আমাদের বাংলার গর্ব ছিল, যে পুলিশ আমাদের মাথার তাজ ছিল, আজকে সেই পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে নিমুর্দা পুলিশ বানিয়ে দিয়েছে, সে পুলিশকে নপুংসকে পুলিশে পরিণত করে দিয়েছে এই মমতার সরকার। তাই আজকে স্লোগান উঠেছে, পুলিশ তুমি যতই আড়াল করো, পুলিশ তুমি যতই পেটাও, দিয়ে তোমার বাড়ছে না। পুলিশ তুমি ধর্ষকদের আড়াল যতই করো, শেষে তোমারও মেয়েকে ধর্ষণে যেতে হচ্ছে। এর থেকে লজ্জা আমাদের আর নেই। তাই হাইকোর্টের আইনজীবী হিসাবে এটা অত্যন্ত লজ্জার বিষয়। আর মমতা ব্যানার্জিকে বলতি, এতটুকু যদি লজ্জা থাকে তাহলে ইমিডিয়েট পদত্যাগ করুক স্বরাষ্ট্রমন্ত্রী থেকে। কিন্তু মমতা ব্যানার্জি পদত্যাগ করবে না, কারণ মমতা ব্যানার্জি দেহত্যাগ না করলে পদত্যাগ করে না। কারণ এই মমতা ব্যানার্জির আমলেই এই ধর্ষণ কাণ্ড হচ্ছে, এই নারীর আমলেই এই ধর্ষণ কাণ্ড হচ্ছে। তাই আমরা বাংলার মানুষ বলতে চাই, পুলিশকে যদি নিজের যে कानून अपना रास्ता में चलता है, किसी को डरना नहीं है, मजहब देखना नहीं है, जात देखना नहीं है, कलर देखना नहीं है, कानून इसे कानून का पथ में जाएगा तो पुलिस दिखा देगा। सब जितना धर्षक है सबको खाली माठ में लेकर के सबको पैरासीटामोल दे देगा।
স্যার, এই মুখ্যমন্ত্রী থাকাকালীনই দেশে এত দুর্বিচার দুরাচার হয়েছে, সেই মুখ্যমন্ত্রীকে ঋতব্রত চৈতন্যদেবের সঙ্গে তুলনা করেছেন। কিছুদিন আগে কুণাল ঘোষ মা লক্ষ্মীর সঙ্গে মা দুর্গার সঙ্গেও তুলনা করেছেন। স্যার, মা লক্ষ্মীর শাসনে রাজ্য লক্ষ্মী ছাড়া কেন?
দেখুন, ঋতব্রত যাকে বলছেন, এ মালটা তো পাল্টু মাল, এ তো সিপিএমের মাল, গদগদে সিপিএমের মাল। অলি গলি মে শোর হ্যায়, মমতা বুবু চোর হ্যায়, এই ঋতব্রত বলেছিল। ডাইনি ইন্দিরা গান্ধী, এই ঋতব্রত বলেছিল।
রাজীব গান্ধী চোর হ্যায়, এই ঋতব্রত বলেছিল। মমতা খালা চোর হ্যায়, এই ঋতব্রত বলেছিল। এই সিপিএম থেকে আসা মাল, সিপিএম থেকে বহিষ্কৃত মাল ঋতব্রত জীবনে কোনোদিন জনগণের সামনে ইলেকশনে দাঁড়ায়নি। বুদ্ধদেবের দয়ায় সেও রাজ্যসভায় গেছিল, এবারেও রাজ্যসভায়। তার নাকি গার্লফ্রেন্ডের সাথে চুমুচামা খাচ্ছিল সিপিএমের আমলে, সেটাকে তৃণমূল ছবি আকারে ভাইরাল করে দিল। সেই এক পা দুধে সাত পা পানি, তবু দুধে টানাটানি, সেই চুমু খাওয়া ঋতব্রত এখন যে নারীকে বেআব্রু হওয়ার জন্য, নারীর জন্য ওকে দল থেকে সাসপেন্ড হতে হয়েছে, সে এখন এই সিপিএমরা, এই ঋতব্রতরা বলে ধর্ম আপিনের নেশা, ধর্ম কমরেডদের মানা যায় না, পূজার চা মানা যায় না, এই ঋতব্রতরা বলতো সিপিএমরা, সিপিএমে থাকাকালীন। সেই ঋতব্রত এখন ধর্ম বা অনুরাগী হয়ে গেল। আজকে মা লক্ষ্মী, মা সরস্বতী, মা দুর্গার সাথে এরা তুলনা করছে। কবে থেকে ঋতব্রত মা মানে এইসব মানতে শিখলো? এতদিন তো সিপিএম করে ধর্ম আপিনের নেশা, ধর্ম আপিনের নেশা, এখন আবার মা লক্ষ্মী হয়ে যাচ্ছে। কোন দিন নিজের মা না বলে ফেলে ঋতব্রত।
বর্তমানে বিশিষ্ট ব্যক্তিবর্গ মমতা বন্দ্যোপাধ্যায়কে মনীষীদের সঙ্গে তুলনা করছেন, আপনি কি মনে করেন? আপনি ইতিহাসের কোন ব্যক্তি বা কোন চরিত্রের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করতে চাবেন?
মমতা ব্যানার্জি রঘু ডাকাতের সাথে তুলনা করব। মমতা ব্যানার্জি বাংলার কুলাঙ্গার হিসাবে স্বীকৃতি দেব। মনীষী তো অনেক দূরে থাক, বাংলার রাক্ষসী মুখ্যমন্ত্রীকে বলবো, বাংলার ঢেমন মুখ্যমন্ত্রী উপাধি দেবো, বাংলার চোরেদের রানী মুখ্যমন্ত্রী। হাসিনা বুবু যখন ও দেশে বিদ্রোহ ঘোষণা হয়েছিল, ব্যাগ গোছানোর সময় পায়নি, বাঁচাও সাধু বাবা বলে মোদির কাছে আশ্রয় নিয়েছিল। তখন ওখানে গণবিদ্রোহেতে জনরোষে একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে চিৎকার করে বলছিল, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে, মোদির বউ পেইলেছে।
অর্থাৎ জনরোষ। আজকে মমতা বুবুর জনরোষ হাসিনা বুবু দেখে নিয়েছে, মমতা খালা কোনো দেখেনি। এটা ট্রেলার হচ্ছে, we want justice, we demand justice. Picture 2026-এ হবে। মমতা বাবু, তুমি ব্যাগ গুছিয়ে রেখো, তুমি কোথায় যাবে? হাসিনাকে মোদি আশ্রয় দিয়েছে, তোমাকে কে আশ্রয় দেয় সেটার অপেক্ষায় থাকো।